স্বাগতম ভিউয়ার্স, ঢাকা মল 24 থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে কিন্তু দারুণ তিনটা কালেকশন চলে আসছে, একদম আপডেট কালেকশন, ঈদের কালেকশন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন ঢাকা মল 24-এ। আজকে কালেকশনগুলো দেখাবে আমাদের সাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কালেকশনগুলো দেখাচ্ছেন, এগুলো কি একদম নতুন কালেকশন না ভাই?
জি ভাই, এগুলা এখন কিন্তু আমাদের একদম আপডেট কালেকশন, সাদাবাহারের ভিতরে কিছু প্রোডাক্ট আমি দেখাই দিব। আর যেগুলার প্রাইস রেঞ্জ কিন্তু আপনার হাজারের নিচে আপনারা অলরেডি আমার এখানে পেয়ে যাবেন।
ওকে
আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু আমাদের সাদাবাহারের উপরে থাকবে। এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা। হ্যাঁ, এটা কিন্তু আমাদের একদম সকালেই আপনার লঞ্চ করতে হবে।
ওকে, পুরো ফুল বডি সিকোয়েন্সের কাজ না ভাই?
হ্যাঁ জি, এটা কিন্তু ফুললি আপনার এখানে দেখতে পাবেন অল ওভার সিকোয়েন্স করা আছে, প্লাস প্যানেলটা কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে, প্লাস একটা চায়না লেসও দেয়া আছে এখানে।
নিচে প্যানেলটা যদি কাছ থেকে দেখেন
আর এগুলা কিন্তু আপনার
ভাই, এগুলো ফেব্রিকগুলো কি ফেব্রিক? এগুলো
100% কটন পাবেন। জি, এটা একদম 100% কটন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে।
100% কটন।
এটার ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এগুলা কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের এখানে আপনারা 5 হাত পাবেন। আমি ওড়নাটা একটু দেখাই দিব। এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা, এইটা হবে ওড়নাটা।
ওড়না তো ভাই মাশাআল্লাহ দারুণ একটা ওড়না, অনেক বড় একটা ওড়না।
ওড়নাটা আপনার পাবেন একদম সম্পূর্ণ এখানে কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু এখানে আপনার ফ্রি সাইজের সালোয়ার দেওয়া থাকবে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু ভাইয়া অ্যাভেলেবেল কালার আছে আপনার 4টা। আর আপনারা চাইলে কিন্তু এই 4টা নিয়েও বিজনেসটা শুরু করতে পারবেন।
মাত্র চারটা কালার, চারটা নিয়েও কিন্তু আপনাদের কাছ থেকে বিজনেস স্টার্ট করা যাবে না?
জি জি, আমি এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের বুটিক্সের উপরে আমাদের রিপিট একটা প্রোডাক্ট, একদম ইউজ পরিমাণের আমাদের এটা কিন্তু একটা রানিং প্রোডাক্ট।
ওকে, ভাইরাল কালেকশন না ভাই, কাস্টমারের জন্য আবার রিপিট করা গেছে।
জি, এটা জি জি, এটা সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে জ্যাকেট বয়েলের উপরে থাকবে ফেব্রিক্সটা। এখানে অল ওভার আপনার এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নিচে কিন্তু সম্পূর্ণ আপনার লেস ধারা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করা থাকবে এবং ম্যাচিং করে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাবেন আপনার ফ্রি সাইজের। আর প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের এখানে 2.5 গজ করে দেওয়া থাকবে। ওড়নাটা একটু দেখাই দিই।
একদম যেটা 5 হাত নামাজি ওড়না বলে না,
জি জি, এটা হবে সম্পূর্ণ ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে ভাইয়া। হ্যাঁ, একদম ফুললি
ওড়নাটা যদি কাছ থেকে দেখাই, পুরো ফুল ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস ডিজিটাল প্রিন্ট।
প্লাস ডিজিটাল প্রিন্টের সাথে করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল কালার হবে অনলি 4টা। আমি 4টা কালারও দেখাই দিব। একটা কালার হবে আপনার হচ্ছে লেমন কালার, একটা হবে ফ্রিজো কালার, একটা হবে হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখানে 4টা কালার আপনারা পেয়ে যাবেন।
চারটা কালারই কিন্তু খুবই দারুণ।
জি, এখন আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের সাদাবাহারের ভিতরে সবচেয়ে রানিং প্রোডাক্ট। এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
কাছ থেকে যদি গলার কাজটা দেখাই, দারুণ কিন্তু,
এটা কিন্তু সম্পূর্ণ এখানে দেখতে পারবেন আপনি একটা চায়না লেস বসানো আছে, প্লাস এখানে কিন্তু আপনার টার্সেল দেওয়া আছে, প্লাস প্যানেলটা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে, প্লাস হচ্ছে চায়না লেস করা আছে আমাদের এখানে। ফুললি বডিটা ডিজিটাল প্রিন্ট থাকবে, এসি কটনের উপর থাকবে প্রোডাক্টটা। এগুলো কিন্তু একদম আরামদায়ক হবে কাপড়টা, হ্যাঁ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার 100% কালার গ্যারান্টি আছে,
রং কষের গ্যারান্টি, রং যদি উঠে যায় আপনারা
রং কষের 100% গ্যারান্টি আছে। যদি বানানোর পরও রং টং উঠে যায় আপনারা কিন্তু ফেরত দিতে পারবেন চাইলে।
ওকে।
আর প্রত্যেকটা ওড়না কিন্তু একদম আমাদের সাদাবাহারের আনকমন হয়ে থাকে। এটা হবে এটার ওড়নাটা।
ওড়নাটা তো ভাই হিউজ, অনেক বড় একটা ওড়না।
প্রত্যেকটা ওড়না আমাদের নামাজি ওড়না হবে, একটা বড় কিন্তু একটা ফ্লাওয়ার করা আছে পুরো ওড়নাটার ভিতরে। প্লাস এখানে কিন্তু দেখবেন প্রত্যেকটা ওড়না আমাদের এখানে টার্সেল করা থাকে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল এরকম কালার হয়ে যায় চারটা। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের নাম্বারে যে স্ক্রিনে নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, ওইখানে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রোডাক্টের কালার প্লাস হচ্ছে প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আর আমাদের কিন্তু ইউজ পরিমাণের আরো প্রোডাক্ট চলে আসছে, তো অবশ্যই কিন্তু আমাদের পেজের সাথে থাকলে কিন্তু আপনারা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের নতুন আপডেট প্রোডাক্টগুলো চলে আসে, আপনি কিন্তু অবশ্যই দেখতে পারবেন।
ওকে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারছেন। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, শপের লোকেশনটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 ফ্লোরে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকা মল 24। প্রতিদিন নতুন কালেকশন পেয়ে যাবেন ঢাকা মল 24-এ। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।